আপনি চাইলেও সমুদ্রের পানিতে ডুবে যেতে পারবেন না। কি অবাক হচ্ছেন? ভাবছেন সমুদ্রে পড়লেই তো ডুবে যাবেন, কিন্তু আপনি চাইলেও তা করতে পারবেন না। আপনি কি সেই জায়গাটিতে ঘুরে আসতে চান? কিন্তু হয়তোবা দেরি হয়ে যেতে পারে। পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যেতে পারে সেই জায়গাটি। এমনই অদ্ভুত অদ্ভুত সুন্দর জায়গা রয়েছে এই পৃথিবীতে, যা ধ্বংস হয়ে যাবে খুব শীঘ্রই। তাই ধ্বংস হয়ে যাবার আগে ভ্রমণ পিপাসুদের অবশ্যই ভিডিওটি দেখা উচিত। Number 1, Taj Mahal. কথায় আছে প্রেমের অপর নাম তাজমহল। তাই প্রেম পিয়াসী মানুষ যদি জীবনে একবার তাজমহল না দেখে থাকেন, তবে প্রেমের মর্ম পুরোপুরি বোঝার ব্যাপারটাই কিছুটা অপূর্ণ থেকে যায়। পৃথিবী জুড়ে প্রেমের প্রতীক হিসেবে পর্যটকদের কাছে এক অনন্য দর্শনীয় স্থান তাজমহল। বেশ কিছুদিন ধরে মথুরার তেল শোধনাগার ও আগ্রার লোহা ঢালাই কারখানার বিষাক্ত ধোঁয়া, বন ধ্বংস এবং শিল্পবর্জ্যের কারণে যমুনার পানি দূষিত হয়ে পড়ায় তাজমহলের ক্ষয় শুরু হয়েছে। গত বছর সমাধির একাংশ ও 4টি মিনারে ভাঙন দেখা দিয়েছে এবং মিনারগুলি একটু হেলে পড়েছে। বর্তমানে দ্রুত শুকিয়ে যাচ্ছে যমুনা নদী। তাজমহলের স্থাপত্য নকশার সাথে যমুনার বহমানতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যমুনা শুকিয়ে গেলে তাজমহলও বাঁচবে না বলে বিশেষজ্ঞদের অভিমত। তাই আপনারা যদি বইয়ের পাতা না উল্টে সরাসরি তাজমহল দেখতে চান, তাহলে এখনই ঘুরে আসতে পারেন। তা না হলে হয়তো আর কখনোই সরাসরি দেখা হবে না প্রেমের প্রতীকটিকে। Number 2, the Maldives. যে সকল পর্যটক সমুদ্র পছন্দ করেন, নারিকেল গাছের বাগান পছন্দ করেন এবং নির্জনতায় হারিয়ে যেতে চান, তাদের জন্য মালদ্বীপ আদর্শ পর্যটন স্থান। মালদ্বীপের সৈকতগুলো সত্যি অপরূপ এবং রিসোর্টগুলো তুলনাহীন। তবে রিসোর্টগুলো খুবই ব্যয়বহুল। বিদেশের পর্যটকদের ভিড় মালদ্বীপের সর্বদা দেখা যায়। স্বল্প বস্ত্র পরিধান করে বিদেশিরা সৈকতে গোসল করেন। তাদের এই স্বল্প বস্ত্র দেখে কেউ লজ্জায় মুখ ফিরিয়ে নেন, আবার কেউ তা উপভোগ করে। এদেশ বিশ্বের সবচেয়ে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এই দেশের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.3 মিটার। ছোট ছোট প্রায় 2000 দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপ। দ্বীপরাষ্ট্র মালদ্বীপ সম্পূর্ণ পানিতে বিলীন হয়ে যাবে। জলবায়ু বিজ্ঞানীরা বলছেন, শিল্প বিপ্লবের পর থেকেই দ্রুত বায়ুমণ্ডলে গ্যাসের বিস্তার লক্ষ্য করা যাচ্ছে, যা দ্রুত আস্তরণ সৃষ্টি করছে। ফলে তাপ ঊর্ধ্বাকাশে উঠতে পারছে না। তাই ধ্বংস হবার আগেই চাইলে ঘুরে আসতে পারেন মালদ্বীপ থেকে। Number 3, the Amazon rain forest. পৃথিবী জুড়ে যেই রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকই অ্যামাজনে। এই জঙ্গলে প্রায় 390 বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো 16,000-এর বেশি প্রজাতিতে বিভক্ত। পৃথিবীর 20 ভাগ অক্সিজেনের যোগান দেয় অ্যামাজন। এজন্য একে পৃথিবীর ফুসফুস বলা হয়। বিশ্ব ক্রমেই বনশূন্য হয়ে পড়ছে। দ্রুত হ্রাস পাচ্ছে অ্যামাজনের রেইন ফরেস্ট। 2012 সালে 28 ভাগ বন উজাড় হয়েছে বলে নিশ্চিত করেছে ব্রাজিল সরকার। বিশ্বের বৃহত্তম রেনফরেস্ট ব্রাজিলের অ্যামাজন হুমকির মুখে। গত এক বছরে অ্যামাজনে আশঙ্কাজনক হারে কমছে অরণ্য, এমনটাই ধারণা পরিবেশবাদীদের। এভাবে চলতে থাকলে বেশি দিন স্থায়ী হবে না এই rain forest. Number 4, Machu Picchu. অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই পৃথিবী। আমাদের এই পৃথিবী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের আধার, ঠিক তেমনি মানবসৃষ্ট সৌন্দর্যও কম নেই এতে। প্রাচীন মানুষদের তৈরি করা কত শত দর্শনীয় স্থানে পরিপূর্ণ আমাদের এই বসুন্ধরা। এমনই এক প্রাচীন মানবসৃষ্ট কিন্তু অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি হল পেরুর মাচু পিচু শহর। এখানকার স্থাপনাগুলোর দেয়াল পাথর দ্বারা নির্মিত। মজার বিষয় হলো, পাথরগুলো একে অপরের সাথে জোড়া দেওয়ার জন্য কোনো রকম সিমেন্ট বা চুনসুরকির মিশ্রণ ব্যবহৃত হয়নি। তাদের এই নির্মাণ কৌশলকে বলা হয় অ্যাশলার। এই কৌশলে তারা বেশ দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড কাটা হতো খুব নিখুঁতভাবে, তারপর তাদের খাঁচে খাঁচে বসিয়ে দেওয়া হতো। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মাচু পিচু জলবায়ু পরিবর্তনের কারণে একদিকে প্রচণ্ড বৃষ্টিপাত, অন্যদিকে খরায় হুমকির মুখে ইনকা সভ্যতার নিদর্শন Machu Picchu. Number 5, Venice. ভাসমান শহর নামে পরিচিত ভেনিস শহরটিতে গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো রাস্তাই নেই। 118টি দ্বীপের এই দ্বীপপুঞ্জ অনেকগুলো খাল ও সেতু দিয়ে যুক্ত, ফলে ফেরি আর নৌকাই এই অঞ্চলের যাতায়াতের একমাত্র মাধ্যম। অনেক নামেই পরিচিত ভেনিস। এর মধ্যে অন্যতম আরও একটি হলো মুখোশের শহর। প্রতি বছরই ভেনিসে অনুষ্ঠিত হয় কার্নিভাল। ভেনিসিয়ান কার্নিভাল উপলক্ষে ছোট্ট শহরটিতে জড়ো হন লাখো পর্যটক। অর্থ এবং রুচির উপর নির্ভর করে আপনিও বেছে নিতে পারেন অসাধারণ সব মুখোশ। ইতালির ভাসমান শহর ভেনিস। এই শহর যে ডুবে যাচ্ছে তা মোটামুটি সকলেরই জানা। প্রতি বছর অন্তত 100 বার বন্যা হয় এখানে। তবে সেই বন্যা তো প্রাকৃতিক, এছাড়া আরো অনেক কৃত্রিম কারণেও প্রতিনিয়ত ডুবতে ডুবতে ভাসতে থাকে এই শহর এবং একদিন হয়তো পুরোপুরি ডুবে যাবে। তাই যারা ভ্রমণ পিপাসু তারা চাইলে শহরটি অদৃশ্য হয়ে যাবার আগেই ঘুরে আসতে পারেন। তা না হলে শুধু বইয়ের পাতায় পড়তে হবে ভেনিস সম্পর্কে, কারণ তখন এর নামের মতোই vanish হয়ে যাবে ভেনিস শহরটি। Number 6, the Alps. Alps পর্বতমালা সুইজারল্যান্ড ও ইতালি সীমান্তে অবস্থিত একটি পর্বত। এর উচ্চতা 4164 মিটার। অ্যালপস পর্বতমালার মূল চেইনে এটির অবস্থান। ম্যাটারহর্ন এবং মন্টিরোজা পর্বতের মাঝে ব্রাইটহর্ন পর্বতটি অবস্থিত। পর্বতের অধিকাংশ তুষারে আবৃত। এর একাধিক পর্বত শীর্ষ রয়েছে, তবে সবকটি মূল শীর্ষের পূর্বে অবস্থিত। মূল শীর্ষটি ওয়েস্টার্ন ব্রাইটহর্ন নামে পরিচিত। জুরা প্রদেশের সেন্ট আর্সেন শহরের অংশবিশেষ প্লাবিত করেছে দুব নদীর পানি। এর ফলে আশঙ্কা করা যাচ্ছে অ্যালপস পর্বতমালার মাটি ব্রোরউষ্টিতে ভিজে নরম হয়ে 2000 মিটার উঁচু থেকে কাদা গড়িয়ে পড়বে। এর ফলে পার্বত্য এলাকার অনেকগুলো সড়ক ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। ভালাইস প্রদেশ এবং গ্রবানেন সহ মধ্য সুইজারল্যান্ডের বেশ কিছু সড়ক বন্ধ হয়ে গিয়েছে। অ্যালপস পর্বতের ওপরে গত সপ্তাহে 1.7 মিটারের মতো বরফ জমা হয়েছে। পুনরায় বৃষ্টিপাতে সে বরফ গলে পড়বে, তখন হয়তো এই পর্বতমালা টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়বে। তাই এখনই সময় জায়গাটি দর্শন করার। Number 7, Dead Sea. নাম শুনেই গা কেমন ছমছম করে ওঠে, তাই না? মনে হয় এটি যেন মৃত লোকদের এক সাগর, যেখানে লাশ ভাসছে। আসলে কিন্তু বিষয়টা মোটেও এমন ভয়ঙ্কর নয়, বরং ডেড সি ভীষণ সুন্দর আর ভ্রমণে যাওয়ার জন্য চমৎকার একটি জায়গা। এই ডেড সির পানি এতটাই ঘন যে ওই পানিতে কেউ চাইলে শুয়েও থাকতে পারে। শুধু তাই নয়, চাইলে শুয়ে শুয়ে বইও পড়তে পারবে, কারণ এই পানিতে কেউ ডুববে না। এটি পৃথিবীর গভীরতম লবণাক্ত পানির হ্রদ। এর গভীরতা 1004 ফুট। অপরূপ সুন্দর এই জায়গাটি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে। জর্ডানের মৃত সাগর বা ডেড সি এত দ্রুত মারা যাচ্ছে যে এই শতকের মাঝামাঝিতেই তা নিতান্ত পুকুরে পরিণত হতে পারে। প্রতি বছর সাগরটির পানি 5 ফুট করে কমছে। বিজ্ঞানীদের দেওয়া এমন পরিসংখ্যানের ভিত্তিতেই এই ভবিষ্যৎবাণী করা হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর নানা প্রান্তে এমন উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে। এই নিদর্শনগুলো আমাদের অতি প্রাচীন নিদর্শন, তাই এগুলো ধ্বংস হয়ে গেলে আর কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। প্রকৃতির ধ্বংসের ডাক দিলে তো ঠেকানো আর সম্ভব হয় না। তাই এই ধ্বংসের জন্য আমাদের অসচেতনতাই মূলত দায়ী। কিন্তু এখনো আমরা চাইলে স্মরণীয় একটি দিন তৈরি করতে পারি। তাই ধ্বংস হয়ে যাবার আগেই ঘুরে আসতে পারেন এই সকল জায়গাগুলো থেকে। পিনিকপাই ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাঙালির ঐতিহ্য পুলি পিঠার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে অদ্ভুত কিছু অজানা তথ্য নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।